তারা একটি বাড়ি করে ক্রয় করেছিল। আপনি কি মিস্টার শফিকুল ইসলাম?
ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, শফিকুল ইসলাম শিমুল ও তার স্ত্রী জান্নাত কানাডার একটি অভিজাত এলাকায় অবস্থান করছেন। সূত্র বলছে, এই বাড়িটি কেনা হয়েছে নগদ অর্থে, যার মূল্য প্রায় দুই মিলিয়ন ডলার। স্থানীয় রাজনীতি ঘিরে এই নামটি নতুন নয়। সাবেক এমপি শিমুলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অবৈধ সম্পদ অর্জন ও পাচারের অভিযোগ শোনা যাচ্ছিল। এবার সেই অভিযোগ যেন বাস্তবে ফুটে উঠেছে এই ভিডিও ফুটেজে। বিশেষজ্ঞরা বলছেন, এত বিপুল সম্পদ যদি সত্যি তার হয়, তাহলে এর উৎস খুঁজে বের করা জরুরি। আমাদের অনুসন্ধানে জানা গিয়েছে, শিমুলের বিরুদ্ধে পূর্বে দুর্নীতি দমন কমিশন বা অন্য সংস্থার তদন্তের দাবিও উঠেছিল। তবে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক পদক্ষেপেরও খবর পাওয়া যায়নি। আমরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটি ছিল আমাদের Exclusive Report. আপনারা যদি আরও যাচাইকৃত এবং গুরুত্বপূর্ণ খবর পেতে চান, তাহলে আমাদের BDC NEWS HD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কোন বিষয়ে আরও রিপোর্ট দেখতে চান। মনে রাখবেন, সব খবর যাচাই সাপেক্ষে প্রকাশ করা হয়। আপনার মন্তব্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।